নদীতে গোসল দিচ্ছি, এই তো গরমের জন্য অনেকে গোসল দিচ্ছে। আহ এখানে গোসল দিতে অনেক ভালো লাগে অবশ্যই। অনেকে গোসল দিচ্ছে।
ছোট ভাই আসছে। তো আমরা এখানে আজকে মাছ ধরছি।
একটু মাছগুলো দেখাও দেখি। আহ এই মাছগুলো যখন আমি বাইরে তখন খাইছি। এই যে মাছগুলো দেখেন, আজকে প্রায় দুইজন মিলে প্রায় দুই থেকে আড়াই কেজি মাছ ধরছি।
এগুলো রান্না হবে।
আরো কাছ থেকে দেখাই আমি। এই তো দেখেন,
অনেক বিদেশি মাছ এগুলো,
এগুলো কোথাও পাওয়া যাবে না।
আমাদের এখানে শুধু পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের এই করতোয়া নদী ছাড়া আসলে পাওয়া যায় না। আর দেখুন ছোট ছোট বাচ্চাগুলো ইয়া করতেছে, খেলা করতেছে, অনেক ভালো লাগে এই নদী। ছোট ছোট ঢেউ, যাও না, অনেক সুন্দর। আহ এখান থেকে যাবো না, এখানে থাকবো আমরা, কারণ রোদ না শেষ হওয়া পর্যন্ত আমরা যাবো না। উ আহ কত মজা, ঠান্ডা পানি, সবকিছু ঠান্ডা হয়ে যাচ্ছে।
ক্যামেরা চালু করে খাড়া করে দেখেছি।
তারপরে হচ্ছে এটা হচ্ছে পুকুর, এখান থেকে বালু উঠাই তো, তো এখানে অনেক গর্ত, এখানে মানে কথা আর কি সাঁতার দিতে হবে, তো সাঁতারও দিব আমরা। আর এটা বিশাল বড় গর্ত, আর এটা নদী, নদীর মধ্যে গর্ত করা তো। এখানে অবশ্যই গোসল দেওয়াটা উচিত না, কিন্তু কেউ
উঁচু করে কেউ আবার টয়লেট করে, বোঝা যাবে না।
কারণ আমি যতবার এই পানিতে আমি আমার হচ্ছে
হ্যাঁ, এই হুসুই বেশি করে দেয়।
এখানে এখানে অনেক গর্ত, তো তো সাঁতার দেওয়া ছাড়া তো এখানে কোনো উপায় নেই। আমরা আসছি হচ্ছে এগারোটার দিকে বা সাড়ে এগারোটার দিক থেকে আসছিলাম, আসার পরে এখানে গোসল দিলাম আর কি, ভালোই লাগছে। তবে ভিডিও করেছে আমার হচ্ছে ইয়া ক্যামেরাটা,
ধরে রাখা রিস্ক।
কিন্তু পড়ে গেলে তো সবকিছু যাবে, নিজেও চলে যাবো, আবার হচ্ছে ক্যামেরাও চলে যাবে। তো বহুদিন পরে আসছে গোসল দিতে, প্রায় দেড় থেকে দুই মাস পরে। অনেক ভালো লাগে নদীতে গোসল দিতে। তো এটাই হচ্ছে আমাদের সে
ঐতিহ্য করতোয়া নদী। এখানে মাঝে মধ্যে আসি। এই যে দেখেন একটা মাছ ধরলাম।
তো এটা আমরা বিদেশে খাইছিলাম, যখন দেশে
বাইরে ছিলাম তখন এগুলো খাইছি অনেক।
এখানে অনেকগুলো পাওয়া যাচ্ছে। এই দেখেন আমি হাতে অনেকগুলো উঠাইলাম, এই যে দেখেন, মোটামুটি ভালো লাগে অবশ্যই এই নদীর।
ক্যাটাগরি গুলো ভালো।
আহ বন্যার সময় বন্যা হয়।
অনেক মজা লাগতেছে।
এই ইচ্ছে করতেছে এখানে থাকি।
এটা আমার
ছোট ভাই লাফ দিবে, এই দেখেন। ও অনেক সুন্দর।
অনেক ভালো লাগছে। আমরা এরকম অনেক ইয়া করতাম। এখানে অনেক মাছ পাওয়া যাচ্ছে, বুঝছো? এই মাছগুলো সংগ্রহ করে এখানে অনেক পাখি পাওয়া যায়। দেখেন একটা পাখি নামতেছে, আহ পাখিটা অবশ্য চলে গেল। অনেক ভালো লাগছে যে পিচ্চিগুলো ওখানে খেলাচ্ছে, আহ ভালো লাগছে অনেক। তো
আমাদের উচিত নদীতে গোসল করে নিজেকে পবিত্র করা।
তবে অনেক হিন্দুরা আসে গোসল করে এখানে। তো বিশেষ করে যাও সাঁতার মানে যেহেতু বন্যা নাই গত
চার থেকে পাঁচ বছর ধরে কোনো বন্যা নেই আমাদের
এখানে, তো এবারে আসছে বন্যা, এই বন্যার মধ্যে ইয়া করতেছি আর কি। তো আহ অনেক ভালো লাগতেছে আহ গোসল দিয়ে। মনে হচ্ছে যে
দেড় বছর ধরে কোনো গোসল দেয়নি।
একটু মাথাটা ভিজে নেই, তাহলে আরো ঠান্ডা লাগবে। আহ না না,
আহ, মনে হচ্ছে এসির ঘরে আছি। আহ দেখি ডুবে থেকে কোনো মাছ ধরা যায় কিনা।
এই তো দেখেন দুইটা তিনটা পাইছি।
কি করবেন?
এই দেখেন আমার ছোট ভাই কয়েকটা উঠাইছে। এখানে প্রচুর মাছ পাওয়া যায়, প্রচুর। গোসল দেওয়ার ফিলটা অনেক ভালো হয়েছে।
কারণ
নদীতে গোসল দেওয়ার মজাটাই হচ্ছে অনেক মানে আনন্দ।
সে ছোটবেলায় গোসল দিতাম,
আজকে সেটা মনে হলো। তো প্রথম যখন আমি সাঁতার কাটি
মানে আর
তখন হচ্ছে
দুই থেকে আড়াই লিটার পানি খাইছিলাম,
তারপরে মানে ওই হাত মানে
ডুবে গেছিলাম।
তো হাতে হাত দেখা গেছিল, মানে এক থেকে দেড় ইঞ্চি হাত দেখা গেছিল। আহ ওটা ওটার জন্য আমি বেঁচে গেছি। তাছাড়া হয়তো মানে সরাসরি উপর যাওয়া মানে উপর যাইতে হয়তো। যাই হোক, আল্লাহ আমাকে বাঁচাইছে। আর এদিকে আমি একটু একটু ইয়া দিব,
মানে সাঁতার দেব।
সাঁতার দেওয়া যে এত মজা,
আর এখানে অথাও, মানে মানে এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রায় অথাও, একটু পরে হ্যাঁ মানে
কি বলবো,
অনেক হচ্ছে অথাও। হুম, তো ওই যে বাচ্চাগুলো দেখতেছেন ওখানে ওরা খেলা করতেছে এই সাইডে, ওই যে ওরা ওরা প্রচুর সাহসী কিন্তু, আহ মানে
ওরা ভয় করে না যে কোনো বর্ষা। এটা চার
নদীতে যখন পানি হয় তখন হচ্ছে এই ওরা হচ্ছে নদীর এপাশ থেকে এপার, মানে এপার থেকে এপারে হচ্ছে পারাপার করতে পারে, আমরা পারি না। ও অনেক শান্তি।
মনে হচ্ছে কোথায় আছি।
ও বিশেষ করে হচ্ছে এই নদীতে একটা ইয়ে আছে, সেটা হচ্ছে বন্যা আসলে সহজে কমে না পানি। একবার বন্যা আসলে আহ পনেরো থেকে বিশ দিন পানি থাকে। আমাদের মজা হয়, কারণ হচ্ছে ওরা পানিতে গোসল দিতে পারি। ও
দর্শক আইতে
আহ তো আর কি বলবো, আহ অনেক শান্তি পাচ্ছি, কারণ আহ পানিতে গোসল দেওয়া অনেক ফিল পালাম আজকে। তবে ক্যামেরা হারার ভয় বেশি অনেক, দামি ফোন যদি আবার পড়ে যায় তাহলে একদম শেষ, উনিশ হাজার টাকার ফোন একবারে শেষ হয়ে যাবে। সো তো এই নদীর নাম হচ্ছে করতোয়া নদী, মানে রম কেউ কেউ যমুনেশ্বরী বলে, এটাই আসলে সঠিক, মানে যমুনেশ্বরী।
কেউ কেউ যমুনা শুরু বলে
এটা করতোয়া, করতোয়া নদী আমাদের থেকে আরো দূরে আছে, আর হচ্ছে বর্তমানে আছে যমুনেশ্বরী এই জায়গায়।
গুগল ম্যাপে গুগল ম্যাপে
শহরে থাকলে বোঝা যায় না এগুলো মজা।
সুইমিং পুলের গরম পানি করে ফিল পাওয়া যাবে।
আমরা তো থাকি শহরে।
তো শহরে তো হচ্ছে সুইমিং পুল বিভিন্ন, এখানে তো ওগুলো নাই। এখানে হচ্ছে নদী, খোলা নদী, খোলা নদী গোসল করতে অনেক মজা। এখানে এটা অবশ্যই ঘাট আমাদের একটা, এই ঘাটে আহ বন্যার সময় আসলে মানে কি বলে নৌকাতে লোক পার হওয়া হয় করে।
নৌকাটা দেখা যাবে, আমি দেখাই একটু। ওই যে দেখেন নৌকাটা,
ওই যে নৌকা শুকানে পড়ে আছে, ওটাই হচ্ছে ওটাই আহ মানে ব্যবহার করা হয়। অনেক শান্তি। এখানে অনেক দর্শক আছে, সবাই গোসল দেয়।
ছেলে মেয়ে উভয় সহ গোসল দেয়।
আসলে গ্রামে আসছি তো অনেক মজা লাগতেছে, বহুদিন পরে গ্রামে আসছি প্রায় আহ
সাত থেকে আট মাস পরে গ্রামে আসছি।
আর কিছুদিন পরে চলে যাবো তো, এই জন্য আসলে মজাগুলো মিস্টেক করবো না, এই পানিগুলো মিস্টেক করবো। ঠান্ডা পানি, এখানকার কোনো পানিগুলো গরম না, মনে হচ্ছে নিচ থেকে হলো আইসক্রিমের ইয়া, মানে আইস আছে আর উপরে ঠান্ডাটা আসতেছে। জানি না এখানে কতক্ষণ গরম করবো। তো এখানে কোথাও
আমি সাঁতার কম জানি তো,
এখানে হচ্ছে গর্ত হওয়ার একটা কারণ আছে, সেটা কিন্তু প্রতি বছর প্রচুর পরিমাণ বালু উত্তোলন করা হয়, এই জন্য এখানে হচ্ছে প্রচুর গর্ত। তাছাড়া চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এখানে কোনো পানি থাকে না, কিন্তু হচ্ছে এখানে মানে পানি থাকার হচ্ছে মূল কারণ হচ্ছে বালু উঠাই। এটা রংপুর এরিয়া এবং এদিকে রংপুর আর এদিকে দিনাজপুর। তো বিশেষ করে আরেকটা খারাপ লাগে সেখানে হচ্ছে এখানে কোনো ব্রিজ নাই, অনেক বছর থেকে ব্রিজ নাই। এখানকার হচ্ছে রংপুরের হচ্ছে যে স্পিকার, মাননীয় স্পিকার বা রংপুরের যে এমপি শিরিন শারমিন চৌধুরী, অর্থাৎ পীরগঞ্জ থানা, এটা পীরগঞ্জের যে এমপি হচ্ছে আমাদের স্পিকার ডাক্তার শিরিন শারমিন, এখানে এই নদীতে কয়েকবার আসছিল, এবারও মানে সরকারি নির্বাচন নির্বাচনের সময় আসছিল, প্লাস হচ্ছে ওই দু হাজার আঠারো সালেও আসছিল। আসে উনি উনি
প্রতিশ্রুতি দিয়ে যায়
তবে কার্যকর করে না। আসলে এই জায়গাতে একটা কি বলো, একটা এই ব্রিজ হওয়া কত মানে জরুরি সেটা আমরাই বুঝতে পারি। ছোটবেলায় অনেক কষ্ট হয়। এই পারের
বাচ্চারা অবশ্য কলেজে যাই।
আমরাও যাই কলেজে, কিন্তু তো এখানে হলো ম্যাক্সিমাম হচ্ছে যে খুব কষ্ট হয়, অনেকে এক্সাম দিতে পারে না সময়ের কারণে, নৌকা মিস্টেক হয়ে যায়। একবার নৌকা মিস্টেক হলে বিশ মিনিট পঁচিশ মিনিট লাগে, তো এটাই। তো আপনারা গোসল দিতে চাইলে আসতে পারেন যমুনেশ্বরী নদীতে। আমি লোকেশনটা বলে দিচ্ছি, আহ পীরগঞ্জ থেকে সতেরো কিলোমিটার পশ্চিমে এবং ঘোড়াঘাট থেকে বারো কিলোমিটার পূর্ব দিকে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন।